আসসালামু আলাইকুম। বাংলাদেশ airforce এ এয়ারম্যান হিসেবে যারা যোগদান করতে চাও, রাইট now নিজেকে এই কোশ্চেনটাই করবে, এবার চান্স হচ্ছে কি তোমার? আমরা দেখেছি অনেকেই একাধিকবার অলরেডি পরীক্ষায় অংশ নিয়েছো, কিন্তু কাঙ্ক্ষিত যে রেজাল্ট, পজিটিভ রেজাল্ট, সেটা কিন্তু হয়নি। এবং তার পাশাপাশি এবছর আরো ফ্রেশার পরীক্ষার্থীরা রয়েছে। প্রতি বছর যে সার্কুলারটি অনুষ্ঠিত হয়ে থাকে তার বিপরীতে প্রায় 700+ এয়ারম্যান নিয়োগ দেওয়া হয় সবগুলো ট্রেড মিলে। তার বিপরীতে হিউজ সংখ্যক ক্যান্ডিডেট অংশ নিয়ে থাকে। যে কথাটি বলছিলাম যে ট্রেড অনুযায়ী সার্কুলার, তোমরা নিশ্চয়ই জানো যে সার্কুলারটিতে technical, non technical, IT assistant, medical assistant, mtof, provost, player, musician সহ বেশ কয়েকটি ট্রেডের সার্কুলার হয়ে থাকে। এই ট্রেড অনুযায়ী পরীক্ষার কিছু পার্থক্য রয়েছে এবং তার পাশাপাশি প্রতি বছরই পরীক্ষার ধরনেরও কিছু পরিবর্তন হয়ে থাকে, কোশ্চেন প্যাটার্নের কিছু পরীক্ষার পরিবর্তন হয়ে থাকে। বেশিরভাগ ক্যান্ডিডেট প্রিপারেশন নেওয়া শুরু করে সার্কুলারের পর থেকে। যদিও মোটা দাগে সার্কুলারের পর থেকে খুব একটা বেশি সময় পাওয়া যায় না, তারপরেও যদি এই স্বল্প সময়টুকু আমরা প্রপার ওয়েতে, স্মার্ট ওয়েতে ইউটিলাইজ করতে পারি, তাহলে বেস্ট একটা রেজাল্ট, বেস্ট একটা আউটপুট আমরা নিয়ে আসতে পারি। যে কথাটি বলছিলাম যে ট্রেড অনুযায়ী পরীক্ষার পার্থক্য রয়েছে। বিমান সেনার পরীক্ষার প্যাটার্নের ক্ষেত্রে যদি আমরা দেখি, এই প্যাটার্নগুলো অন্য ফোর্সের থেকে টোটালি ডিফারেন্ট। আমরা প্রথমেই যে জিনিসটি করতে পারি সেটি হচ্ছে আমাদের যে ট্রেড অনুযায়ী পরীক্ষার প্যাটার্নের ধরন সেটা সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট থাকা, নতুন পরীক্ষা পদ্ধতি সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট নিয়ে তারপরে আমরা পরীক্ষায় অংশ নিয়ে থাকবো, প্রিপারেশন দিকে ধাবিত হব। প্রথমে আমি যে জিনিসটা বলবো যে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে গেলে আমাদের ভুল ত্রুটিগুলো ওভারকাম করতে হবে। আমরা যখন ইন্ডিভিজুয়ালি একা একা প্রিপারেশন নিয়ে থাকি তখন কিন্তু সেই কাজটি অনেকটাই দুরূহ কাজ বা হয়ে ওঠে না। আর তার জন্য তোমরা চাইলে আমাদের ডিফেন্স একাডেমিতে এয়ারম্যানের জন্য নতুন যে ব্যাচগুলো রয়েছে সেই ব্যাচগুলোতে জয়েন করতে পারো। আমাদের সরাসরি এবং অনলাইন ব্যাচে ভর্তি চলছে, বেশ কয়েকটি ব্যাচ আমরা শুরু করতে যাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসতে চাও, আমাদের নিজস্ব আবাসিক ব্যবস্থা রয়েছে, এখানে থেকেই কিন্তু তোমরা প্রিপারেশনটা কমপ্লিট করতে পারবে। এবং আরেকটি সুবিধা হচ্ছে যারা তোমরা এখানে সরাসরি আসবে তারাও দেখতে পারবে যে বাদবাকি যারা রয়েছে তারাও কিন্তু তোমার সাথে একই পথের পথিক, অর্থাৎ তারাও কিন্তু বিমান সেনা পদের জন্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে। সো তুমি দেখতে পাচ্ছ যে এনভায়রনমেন্টটা তোমার কিন্তু পজিটিভ, তোমরা একই উদ্দেশ্য নিয়ে যখন একসাথে কাজ করবে সেটা তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল। এবং যারা রাইট now আসতে পারবে না তারা যে কাজটি করতে পারো, আমাদের অনলাইন ব্যাচ রয়েছে। অনলাইন ব্যাচ কিন্তু আমাদের অফলাইন ব্যাচের মতোই একেবারেই সেই সরাসরি যে ক্লাসের ফ্লেভারটা সেটাই পাবে, কারণ আমাদের লাইভ ক্লাস হয়ে থাকে।
এবং তার পাশাপাশি অবশ্যই যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে fighters bimansena guide. বিমান সেনা ভর্তির কমপ্লিট প্রিপারেশন তোমাকে দিতে পারে এই fighters bimansena guide, because of এই বইটির স্পেশালিটি হচ্ছে এটি শুধুমাত্র এয়ারম্যানের জন্য। বিমান সেনা ভর্তির কমপ্লিট প্রিপারেশন এখান থেকে নেয়ার সুযোগ রয়েছে, কারণ এটাতে রয়েছে বিগত বছরগুলোর যে সার্কুলারগুলো হয়েছে এয়ারম্যান এন্ট্রি, সেগুলোর কোশ্চেন অ্যান্ড সলিউশন। তার পাশাপাশি বর্তমান যে পরীক্ষা পদ্ধতি, যে স্ট্যান্ডার্ডে যে সিলেবাসের আলোকে হয়ে থাকে সেগুলোর উপরে প্রতিটা টপিকসের সলিউশন। এবং আমাদের অনেকগুলো টপিকের উপরে প্রবলেম থেকে থাকে, যেমন আইকিউ থাকে, ম্যাথে থাকে, জেনারেল নলেজে থাকে বা অন্যান্য টপিকগুলোতেও অনেকের সমস্যা থাকে, সেগুলো কিন্তু আমরা ইজি আকারে সলিউশন করে দিয়েছি। কারণ অনেকেই রয়েছে এমসিকিউ আকারে অনেক কিছু করতে পারে না দ্রুততম সময়ে, সেগুলো কিন্তু ইজি সলিউশন আকারে এই বইটিতে পাচ্ছ। আর অবশ্যই জানবে এই বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, এটি সংগ্রহ করতে হলে সরাসরি আমাদের defence academy থেকে সংগ্রহ করতে হবে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপডেট ভার্সনের এক্সক্লুসিভ এই বইটির মাধ্যমেই তুমি বিমান সেনার প্রিপারেশন অনেকাংশেই কমপ্লিট করতে পারবে। আর অবশ্যই জানবে এই বইটি কিন্তু শুধুমাত্র আমাদের থেকেই নিতে পারবে, তাই নকল এবং প্রতারকদের থেকে অবশ্যই সাবধান। I hope right now তোমরা বেস্ট একটা প্রিপারেশন নেওয়া শুরু করবে এখন থেকেই। এই ছিল আজকের এপিসোডে। পরবর্তীতে এয়ারম্যান পরীক্ষা নিয়ে আরো বেশ কয়েকটি এপিসোড তোমাদের জন্য থাকবে। আর কোন ধরনের এপিসোড তুমি চাচ্ছ সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারো, তাহলে সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। সো আজকের এপিসোডটি এ পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।